বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এখনের ওয়েদারে এরকম একটা অবস্থা, কখন যে বৃষ্টি পড়বে কখন যে স্নো পড়বে আপনি বলতেও পারবেন না। সো রিসেন্টলি অনেকে যেহেতু সুইডেনে সেপ্টেম্বর 2026 ইনটেকের জন্য অ্যাপ্লিকেশন শুরু করেছেন, অনেকে অ্যাপ্লাই করে ফেলেছেন। ট্রান্সক্রিপ্ট কীভাবে পাঠাবেন এটা নিয়েও অনেকে কনফিউশনের মধ্যে ছিলেন। তো আমার একটা ফুল ভিডিও রয়েছে ট্রান্সক্রিপ্ট নিয়ে। তো ওই ভিডিওটা দেখার পর অনেকেই কোয়েশ্চেন করছেন যে ভাই আপনি তো বললেন ট্রান্সক্রিপ্টের উপরে কোনো প্রকার নাম, অ্যাপ্লিকেশন নাম্বার এসব কিছু লেখা যাবে না, তাহলে আমি যদি আমার নাম, অ্যাপ্লিকেশন নাম্বার এসব কিছু না লিখি, ইউনিভার্সিটি অ্যাডমিশন কমিটি কীভাবে বুঝবে যে এই ট্রান্সক্রিপ্টটা আমার? তো এটার আনসারও খুবই সোজা। ধরেন আমি ড্যাফোডিল থেকে পাশ করেছি, সো আমি যদি চিন্তা করি এই বছর সেপ্টেম্বর 2026 থেকে ড্যাফোডিল থেকে কতজন অ্যাপ্লাই করবে, 10 জন, 15 জন, হায়েস্ট 30 জন। এর বেশি আমার মনে হয় না কোনো একটা স্পেসিফিক ইনস্টিটিউট থেকে সুইডেনে অ্যাপ্লিকেশন করবে, বেশি করলেও করতেও পারে। তো ধরেন 30 জন অ্যাপ্লাই করলো, 30টা ট্রান্সক্রিপ্ট ড্যাফোডিল থেকে ইউনিভার্সিটি অ্যাডমিশনে আসবে। তো তারা যেটা করবে, আপনার ইউনিভার্সিটি অনুযায়ী ট্রান্সক্রিপ্টগুলো সর্ট আউট করবে। যেহেতু এনভেলপে আপনাদের অফিসিয়াল এনভেলপে পাঠাবেন, এখানে আপনার ইউনিভার্সিটির নাম থাকবে। তো তারা সেই এনভেলপগুলো খুলে আপনার নামের সাথে মিলায়, ইনস্টিটিউশনের সাথে মিলায় সেটা পোর্টালে আপলোড করবে। সো আপনি যদি চিন্তা করেন যে আমি তাদের কাজটা একটু সহজ করে দিই, উপরে আমার নামটা লিখে দিই অথবা অ্যাপ্লিকেশন নাম্বারটা লিখে দিই, এরকম করলে যেটা হবে আপনার ট্রান্সক্রিপ্টটা তারা রিজেক্ট করে দিবে, তারা সেটা পোর্টালে অ্যাড করবে না। সো অবশ্যই অবশ্যই এনভেলপের উপর আপনার নাম বা এরকম কিছু লেখা যাবে না যেটা দিয়ে ডিটেক্ট করা যায় যে এই এনভেলপটা আপনার এবং ট্রান্সক্রিপ্টটা আপনার।